দর্শক, বরই ফুলের মধু সংগ্রহের জন্য বরই বাগানের পাশে আমরা ভ্রাম্যমাণভাবে দেড় মাসের জন্য খামার স্থাপন করেছি। আমাদের খামারে অলরেডি দুবার মধু সংগ্রহ করা হয়েছে, তৃতীয়বার মতো আমরা মধু সংগ্রহ করে নিচ্ছি। তৃতীয়বারের মধুরটাই আমরা আমাদের তাসমানে নিয়ে আসবো। কারণ হলো তৃতীয়বার বা চতুর্থবার যে মধু সংগ্রহ করা হয় সেটির গুণগত মান ভালো হয় এবং খেতে খুব সুস্বাদু হয়। আমাদের এই যে প্রাথমিক পর্যায়ে যে কাজগুলো, মধু নিষ্কাশনের কাজগুলো সে চলতেছে। আমি এর ফাঁকে ফাঁকে কিছু জিনিসের বর্ণনা দিতে চাই। যেমন এই বরই ফুলের মধুর কালারটা প্রথম দিকে লালচে বর্ণের এবং খুব স্বচ্ছ টাইপের হয়। আস্তে আস্তে এটি আরও অধিকতর লাল বর্ণ ধারণ করে। ঘ্রাণটা ঠিক আপেল বরই মজে গেলে যেরকম ঘ্রাণ হবে এরকম মজা মজা পাকা বরইয়ের ন্যায় ঘ্রাণ হয়। অনেক সময় একটু গুঁড়ে গুঁড়ে ঘ্রাণও আসতে পারে অনেকের কাছে। তৃতীয় নাম্বার দিকটি বরই ফুলের মধুর নেগেটিভ দিক, মানে নেতিবাচক দিক। এই মধু বোতলে রাখলে ফেনা হয়, যখন আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাব বা রেখে দিব, বোতলের উপরের অংশটা বা পুরো অংশটাই ফেনা হয়ে যাবে। এটি বরই ফুলের মধুর অন্যতম বৈশিষ্ট্য। এবং আরেকটা জিনিস লক্ষ্য করে একটু ফ্রেমটা দেখি আমরা এখানে। এই ফ্রেমটার মধ্যে যখন একটু ঝাঁকি পেল, এই শেকিং হওয়ার ফলে আমরা একটু ভিতরে লক্ষ্য করি, এর মধ্যে যে মধুগুলো থাকে এই মধুগুলোই কিন্তু আপনার বোঝা যাচ্ছে যে বুদবুদে ফেনা ফেনা হয়ে যাচ্ছে, মানে ফ্রেমের মধ্যেও এই মধুটি ফেনা হয়ে যায়। এই তিনটি বরই ফুলের মধুর মূল বৈশিষ্ট্য। এখন আমরা অবস্থান করতেছি সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলায়। কলারোয়াটা বরই ফুলের জন্য, বরইয়ের বাগানের জন্য সমৃদ্ধ, যার ফলে এখানে খামারিরা সবচেয়ে বেশি আসে। তা আমাদের খামারটাও এখানে নিয়ে এসেছি এবং আমরা বললাম দুইবার অলরেডি টান দেওয়া হয়ে গেছে, তৃতীয়বার আমরা খুব ভালো মানের মধু পাচ্ছি এবং মধুর কালার লালচে বর্ণের আসতেছে এবং মধুর স্বাদ অত্যন্ত সুস্বাদু। আমি একটু মধু এখান থেকে টেস্ট করে দেখব। আর এর ফাঁকে আরেকটা জিনিস বলে রাখি, বরই বরই ফুলের মধু একটু মিষ্টতা বেশি, মিষ্টি ভাবটা বেশি হয়, এই ঝাঁঝটা কম থাকে, ফলে সব বয়সী মানুষ এই বরই ফুলের মধু কিন্তু পছন্দ করে। তো এখন আমরা নিষ্কাশনের কিছু কাজ দেখাই। নিষ্কাশনের সময় মানে মধু নিষ্কাশনের সময় প্রথম দিকে এই বাক্স থেকে বাক্সের মধ্যে মৌমাছি রেখে শুধু ফ্রেমগুলো আলাদা আরেকটি বাক্সে স্থানান্তর করা হয়। এই বাক্স থেকে মৌমাছি আলাদা করে এরকম আরেকটি বাক্সে আরেকটি জায়গায় রাখা হচ্ছে। এটি করে বহন করে আমরা ঠিক এই পাশে যদি লক্ষ্য করি, এরকম আমাদের honey এক্সট্রাক্টর মেশিন রয়েছে, সেই মেশিনে নিয়ে এসে মধুগুলো মাড়াই করে নেওয়া হবে। এটাই হলো একটা প্রক্রিয়া, পুরো প্রক্রিয়াটাই আমাদের দেখা যাচ্ছে। আসেন, এই যে আমরা যে ফ্রেমগুলো নিয়ে আসলাম, এই ফ্রেমগুলোতে মৌমাছি ছাড়িয়ে আমরা একটি ঘরের মধ্যে এসেছি যাতে মৌমাছি কাজে ব্যাঘাত না ঘটাতে পারে। এখন এটা একটি honey, এই মেশিনটির নাম হলো honey এক্সট্রাক্টর মেশিন। এই মেশিনের মধ্যে আমরা এটাকে দিয়ে দিব। এরকম পাঁচ ছয়টি ফ্রেম আমরা একসাথে দিব। দাও, কিন্তু সবগুলো ফ্রেম দিয়ে আমরা মেশিনটিকে ঘুরিয়ে মধুগুলো বের করে নেব। আমরা যদি একটু এখানে লক্ষ্য করি, মধু কিন্তু ফ্রেম থেকে বের হয়ে সাইড দিয়ে বেয়ে নিচে চুয়ে চুয়ে যাচ্ছে এবং মেশিন কিন্তু মেশিনের মধ্যে কিন্তু পুরো অনেক মধু জমা হয়েছে। এখন আবার ফ্রেমটি লক্ষ্য করি, ফ্রেমের মধ্যে কিন্তু একটু আগে মধু ছিল, এখন নিষ্কাশন এই মেশিনের মধ্যে দিয়ে মধু নিষ্কাশন করে নেওয়ার পরে কিন্তু ফ্রেম নেই। এখন আধুনিকভাবে মধু সংগ্রহ করার বিশেষ একটি লাভ হলো এখানে কিন্তু মোমের ঘরগুলো নষ্ট হয় না, ফলে মৌমাছিকে আর অধিক পরিশ্রম করতে হয় না, তারা শুধুমাত্র মধু সংগ্রহের জন্যই কাজ করতে পারে। মোম তৈরির পিছনে যে সময়টা ব্যয় হতো সেটা তাদের বেঁচে যায়, এর ফলে মধুর উৎপাদন বৃদ্ধি পায়। আমরা এইভাবেই তাসমানের মধুগুলো নিজেরা গিয়ে খামারে থেকে কয়েকদিন অবস্থান করে ভালো মানের মধুটা সংগ্রহ করার চেষ্টা করি। তো এই একদম এই ঋতুর দুই হাজার বিশ সালের এই মধুটি সবচেয়ে ভালো মানের। আর আমাদের মধু সংগ্রহ করতে চাইলে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের মেসেজ অপশনে গিয়ে আপনার নাম, ঠিকানা এবং পরিমাণ লিখে সাথে ফোন নাম্বার দিয়ে আপনি অর্ডারটি কনফার্ম করতে পারেন। আমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে থাকে সেক্ষেত্রে আমাদের ভিডিওতে একটি লাইক দিবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের যে Tasman ফেসবুক পেজ রয়েছে, এটার লিঙ্ক নিচে দেওয়া রয়েছে, এই লিঙ্কে গিয়ে আপনি আমাদের ফেসবুক পেজে মেসেজ অথবা আমাদের নাম্বারে যোগাযোগ করে কিন্তু অর্ডারের বিষয়ে বা যে কোনো পরামর্শ নিতে হলে সেখানে যোগাযোগ করতে পারেন, মেসেজ করতে পারেন। ধন্যবাদ।